Hare Krishna, Radhe Radhe. সকল ভক্তবৃন্দের চরণে আমার দণ্ডবত প্রণাম। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী, উৎপন্না একাদশী। কবে এই উৎপন্না একাদশী তা আমরা জানব।
এবার একাদশী পড়েছে দুই মতে, স্মার্ত মত, গোস্বামী মতে। অর্থাৎ যারা গৌড়ীয় মঠ অনুসরণ করেন তাদের জন্য তারা একাদশী করবেন এবার 10ই অগ্রহায়ণ অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার। পালন করবেন পরদিন অর্থাৎ 11ই অগ্রহায়ণ 27শে নভেম্বর বুধবার কৃষ্ণ দ্বাদশী। পালন করবেন যারা গৌড়ীয় মঠ অনুসরণ করেন সকাল 10টা 28-এর মধ্যে বুধবার 27শে নভেম্বর পালন করবেন। আর তাছাড়া যারা ইস্কনের মত অনুসরণ করেন তারা এবার একাদশী করবেন বুধবার অর্থাৎ 27শে নভেম্বর 11ই অগ্রহায়ণ এবং পালন করবেন পরদিন অর্থাৎ 28শে নভেম্বর বৃহস্পতিবার পালন করবেন। এবার পালনের ইস্কন মতে খুবই অল্প সময়, সকাল 5টা 58 থেকে 6টা 26-এর মধ্যে। তাহলে যারা গৌড়ীয় মঠ অনুসরণ করেন তারা গৌড়ীয় মঠের যে সময় অনুযায়ী, যে অনুযায়ী আমি বললাম সেই অনুযায়ী করবেন। আর যারা ইস্কনের মত অনুসরণ করেন তারা ইস্কনের সময় সিদ্ধান্ত অনুযায়ী একাদশী ব্রত পালন করবেন। কিন্তু একাদশী ব্রত অবশ্যই করবেন। আমাদের চ্যানেলে যেহেতু গৌড়ীয় মঠ এবং ইস্কনের দুই ধরনের ভক্ত আছেন, সেই জন্য আমি গৌড়ীয় মঠ যারা মত অনুসরণ করেন তাদেরও সময়সূচি বললাম এবং ইস্কনের যারা মত অনুসরণ করেন তাদের সময়সূচিও আমি বললাম।
তাহলে আমরা জানব একাদশী কী বা একাদশী মহারানী কীভাবে আবির্ভাব হলো। এই আবির্ভাবের ইতিহাস এই উৎপন্না একাদশীতে আমরা জানতে পারবো। তো তাহলে আপনারা অনুগ্রহ করে শ্রবণ করুন উৎপন্না একাদশীর মাহাত্ম্য। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণ মাসের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদের প্রিয়, তা জানতে ইচ্ছে করি। কৃপা করে আপনি আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল। অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত ভগবত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন।
মহাদেবের কথা শুনে দেবরাজ ইন্দ্র সব দেবতাগণ সবাই ভগবান বিষ্ণুর কাছে গেলেন। ইন্দ্র দেবতাদের ক্ষীর সমুদ্রে তীরে গমন করলেন এবং জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তাকে ভগবানকে স্তব করতে লাগলেন এবং স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কী রকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্ম বংশে তালজঙ্গা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর, অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট ও দেবতাদেরও ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তারা স্বজাতিকে কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরে গেলেন। সেখানে দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে একদিকে এদিকে ওদিকে পালালো। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণ একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলো। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় নারায়ণ দ্বৈত সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো, একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করলো। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসেবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারল না। তখন শ্রী হরির বিশেষ চিন্তান্বিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে এক গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং এই গুহাটি 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সেই বিষ্ণুকে নিদ্রিত দেখে বুঝতে পারল এবং অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটা কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই হচ্ছে উৎপন্না একাদশী। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। এই একাদশী তিনি ছিলেন মহারানী, তিনি ছিলেন অত্যন্ত রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভবতা বলে মহাপরাক্রমশালী ছিলেন এই একাদশী মহারানী। দৈত্যরাজ সেই স্ত্রী রূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করলো। কিছুকাল পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেলেন। তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন। বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে বধ করলো? যিনি একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তা দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মনোমতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন বিনাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমার পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বর প্রদান করে অন্তর্নিহিত হলেন। সমস্ত ব্রতকারী দিব্য রাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভ করে ধন্য হবেন। বলুন একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়। সবাই একসাথে দুহাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।